Moana two. নাও আমি একটু ভয়ে ছিলাম যে মোয়ানাটা এত ভালো লাগছে, সেখানে Moana two কি জানি না করে ফেলে, ওই আপ টু the mark হয় কিনা, কিংবা ধরেই নিছিলাম হয়তো বা পারবে না, কারণ মোয়ানা ওয়ান যথেষ্ট ভালো ছিল। ডোয়াইন জনসনের ভয়েস, মোয়ানা, মাতুই, তারপর মাউই, মানে সব ক্যারেক্টারগুলো একদম এবারও যথেষ্ট ভালো ছিল। প্লাস এবার আরো বেশ কিছু টুইস্ট আছে, তারা অন্য যেই দ্বীপগুলো খুঁজতেছে সেই দ্বীপগুলো খোঁজার ব্যাপারে টুইস্ট আছে, অন্য পাওয়ারফুল গড দেখায় ভিলেন হিসেবে। তো সব মিলে বেশ এক্সাইটিং। বেশ আমি বলবো যে প্রথমটার মতোই যদি একদম সমান সমান নাও হয়, এটা আরেক লেভেল বেশি। যদি কখনো মোয়ানা না দেখে থাকেন তাহলে অবশ্যই ওয়ান দিয়েই শুরু করবেন, কোনো সমস্যা নাই। টু দেখলে আপনারা হতাশ হবেন না, টুতে এসে ওয়ানের ওই রেফারেন্সগুলো কাজে লাগবে। আর যদি মোয়ানা ওয়ান দেখে থাকেন তাহলে নির্দ্বিধায় টু দেখতে পারেন। এবং অবশ্যই অবশ্যই এটা একটা ফ্যামিলি মুভি, যথেষ্ট এনজয় করবেন। এটা থেকে যে খুব বেশি শেখার কিছু আছে, বাচ্চারা অনেক কিছু শিখবে বিষয়টা তা না, বাট অনেক মজা পাবে, এক্সাইটমেন্ট, তাদের লাইফে অনেক ধরনের অ্যাডভেঞ্চারের বিষয়গুলো আসবে। প্লাস এখানে মোয়ানার ছোট একটা বোনকে দেখায়, কিউট। আগে তো মোয়ানা মোটামুটি কিশোরী লেভেলের ছিল, এই মুভিতে মোয়ানা আরেকটু পরিণত হয়েছে, তাও একই রকমই মুভিটা ফিল দেয়, ভাইব দেয়, ভালো লাগে। মাউইর ফাইটগুলো, স্যাক্রিফাইস, সব মিলে যথেষ্ট ভালো, টপ নচ। আপনারা অবশ্যই Moana two মিস করবেন না, যদি সম্ভব হয় হলে যায় দেখবেন, বড় স্ক্রিনে আরো মজা লাগবে। ওয়েল, যদি দেখেন আপনাদের কেমন লাগে অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। আর আমার মুভি রিভিউ ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। দেখাবে নেক্সট মুভি রিভিউ এপিসোডে। ভালো থাকবেন সবাই, বাই।